আমি আজকে রান্না করব হাঁসের মাংস। এটা স্কিন আলা হাঁসের মাংস। শীতকালে একবার হাঁসের মাংস খেতেই হয়। হাঁসের মাংস খেতেও খুব টেস্টি হয়। তো হাঁসের মাংসটা আমি অনেকটা মাখিয়ে নিয়েছি। তো কি কি দিয়েছি এর মধ্যে বলে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি, শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, হলুদ দিয়েছি, অল্প ধনে গুঁড়ি দিয়েছি, একটু গোলমরিচ, আর দিয়েছি চার চামচ মতন সিরকা আর অল্প সর্ষের তেল। তারপরে এটাকে খুব ভালো করে মাখবো। আগে একটু মেখে নিই। এবারে অল্প করে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। সবটা এখন আমি দেব না। আর নুন হলুদ তো দিতেই হবে। তো আমি এবারে এটাকে ভালো করে মেখে নিলাম। আর এটা ম্যারিনেট করে রাখবো আমি আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আবার আমি আসব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেব। তারপরে একটু পেঁয়াজ দেব। পেঁয়াজটার জন্য একটা সুন্দর রং হয়, সেই জন্যে আমি জাস্ট এই এতটুকু চিনি দেবো। এই দেখুন, ব্যাস। চিনিটা দিলে ক্যারামেল হবে আর সঙ্গে একটা সুন্দর ব্রাউন ব্রাউন কালার আসবে। আমি এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। এবারে আমি পেঁয়াজটা হয়ে গেছে, মাংসটা ঢেলে দেব। হাঁসের মাংসতে খুব বেশি তেল দরকার হয় না। এখন এটা কষতে কষতে তেল বেরিয়ে আসবে। এটা খুব বেশি কষতে হবে। আমি এখন এবারে সব একসঙ্গে খুন্তি দিয়ে মেখে চুখে নিয়েছি। এবারে আমি একটুখানি কষতে, এই যে দেখুন এখন কষতে কষতে অল্প অল্প তেল ছেড়ে আসছে আর রঙটা আস্তে আস্তে কালো হচ্ছে। আমি কতটুকু তেল দিয়েছি আপনি দেখে আপনারা দেখেছেন। আমি এখন আরও কষবো, তারপরে আবারও দেখাবো।
এবারে আমি বেশ কিছু কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম, দেখুন এই রসুনগুলো দিয়ে দিলাম। এই রসুনটা দিলে সেন্টটা খুব সুন্দর হবে। এখন মাংসটা দেখুন আরও তেল ছেড়ে এসছে আর আরও কালো রং হচ্ছে। এখনও কিন্তু কষা হয়নি। হাঁসের মাংস কষতে প্রায় ফর্টি ফাইভ থেকে এক ঘন্টা মতন যদি কষা হয় তাহলে খুব টেস্ট হয়। এই হাঁসের মাংস, দেশি মুরগির মাংস কষাটাই হলো আসল। ওটা আমার কষানো হয়ে গেছে, এটাকে আমি কুকারে ঢুকাচ্ছি। কুকারে একটু সিটি ফেলতে হবে, নয়তো এটা খুব স্টিফ থাকবে। আর মাংসতে দেওয়ার জন্য এদিকে আমি গরম জল চাপিয়ে দিয়েছি। এই যে আমি কুকারে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আছে আর টমেটো আছে, এটা দিয়ে দিলাম। এদিকে জলটা গরম হয়ে গেছে, জলটা আমি দেব। হাঁসের মাংস খুব বেশি ঝোল আমি বানাবো না, কষা কষা হবে, সেই জন্যে জলটা কম দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে সিটি, এই যে কুকারটা চাপিয়ে দিয়েছি। আর প্রথম সিটির পর আমি ঘড়ি ধরে করব, আট থেকে ন মিনিট করব, তাতেই সেদ্ধ হয়ে যাবে। এবারে হাঁসের মাংসটা আমার রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও এইভাবে একবার রান্না করবেন, রান্না করে দেখবেন, খেয়ে খেতে খুব টেস্টি হয়। আর শীতে একবার হাঁস খেলে সর্দি কাশি হয় না। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।